আজকে মাছের ঝোল করেছি, সজনে নজনে ডাঁটা মানে রায়খঞ্জন, করলা আলু আর শিঙি মাছের ঝোল করেছি। এখন গরমের সময় একটু পাতলা পাতলা ঝোল খেতে ভালো লাগে আর শরীরের জন্য খুব ভালো, যার জন্য এভাবে ঝোলটা করলাম। মাছগুলো একদম ডিমে ভর্তি হয়ে আছে পেটগুলো, দেখো কত ডিম হয়েছে পেটের মধ্যে। তো তোমাদের কী কী রান্না হয়েছে বন্ধুরা অবশ্যই শেয়ার করো। তো রান্নাটা রেসিপিটা আজকে শেয়ার করতে পারছি না, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো শিঙি মাছ নিয়ে এসছে, এই মাছগুলো রান্না করব। এই দেখো এখানে তিনটে মাছ আছে, মাছগুলোকে রান্না করতে হবে। তো এখানে নিয়েছি রায়খঞ্জন, মানে এগুলো নাজনে বলে, সজনা না, সজনা করলা আলু আর টমেটো দিয়ে ঝোলটা রান্না করব। আর তার সঙ্গে আম নিয়েছি, আমের চাটনি করব। তো তোমরা সঙ্গে থাকো, মাছটা কেটে নিই।
মাছগুলো ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটা, আলু, করলা, টমেটোগুলো কেটে নিয়েছি মাছের ঝোল করার জন্য। এখানে একটু পাকা পটল নিয়েছি। আমি পাকা পটল ভাজা খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এখানে নিয়েছি। আর এখানে ভেন্ডি কেটে নিয়েছি, এগুলো ভাজবো আর আমের চাটনি করব। তো আজকে এই রান্নাগুলো করব, তোমরা সঙ্গে থাকো। তো কড়াতে তেল গরম হয়ে গেছে, এখানে মাছটা ভেজে নেব। আর এখানে মশলা করে নেব। এখানে আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা পাকাটা নিয়েছি, আর এখানে জিরে নিয়েছি। তো এটা এখন বেটে নেব। আমি বাটা মশলায় রান্না করি। তো এখানে জিরে নিয়েছি আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে মশলাটা বেটে নেব। এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব ফোটে, এই জন্য দূর থেকে ভাজতে হবে। একটু তেল দিয়ে মেখে নিলে পরে মাছগুলো কম ফোটে। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এই মশলাটা করে নিয়েছি, আদা জিরে লঙ্কা মশলা করে নিয়েছি। মশলাটা উঠিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব।
তেলটা গরম হয়ে গেছে, একটু লঙ্কা, একটু জিরে, তেজপাতা দিয়ে প্রথমে আলু উচ্ছেগুলো ভেজে নেব। ঝোলটা হয়ে গেছে, শিঙি মাছের ঝোল। এখন নামিয়ে দেবো। এই মাছের ঝোল হয়ে গেছে, শিঙি মাছের ঝোল। আর এখানে ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি, আর এখানে পটল ভাজা হয়ে গেছে, পাকা পটলগুলো ভেজে নিয়েছি। আজকে তেমন কিছু রান্না করলাম না, আর শুধু চাটনিটা বাকি আছে, চাটনিটা হয়ে গেলে রান্না কমপ্লিট। আজকে শুধু মাছের ঝোল আর ভেন্ডি ভাজা, পটল ভাজা করেছি।
তো মাছের ঝোলটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করিনি, একটু তাড়া ছিল, কিন্তু এই যে ঝোলটা এরকম হয়েছে, সজনে মানে নজনে মানে নাইখঞ্জন আর করলা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোলটা করেছি। তো ঝোলটা কেমন হলো, রেসিপিটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা অবশ্যই। আজকে আমি এইখানেই তোমাদের সঙ্গে শেষ করছি, আজকে আর ভিডিওটা বাড়ালাম না, আমি একটু তাড়া আছে আমার। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে ঝোল এর আগে রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আগে দিয়েছিলাম সজনে ডাঁটা, এটা দিয়ে রায়খঞ্জে মানে নজনে ডাঁটা দিয়েছি। তোমরা কি বলো সেটা আমি জানি না, আমরা রায়খঞ্জন বলি। তো আজকে এগুলোতে ঝোল করেছি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই রান্না করো। সব বন্ধুরা রান্না করো, এক একটা বন্ধুর কাছে এক একটা রান্না শেখা যায়, নতুন নতুন সব রান্নাগুলো রেসিপিগুলো আমরা শিখতে পারি। আমি খুব একটা রান্না ভালো পারি না, যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই পর্যন্ত, টাটা।